সম্পূর্ণ টাকা ব্যাংকে রিটার্ন করি তারপরে ব্যাংকে ঢুকবেন আর দ্বিতীয়তে কথা হলো আপনার পজিশন কি ছিল ইসলাম ব্যাংকে পিও নাকি আপনি তো ডিএমডিও ছিলেন মানে ইসলাম ব্যাংকে আপনি ব্যাংকে যা ক্ষতি করছেন সব ক্ষতি আপনার থেকে পাই দুই পাই পেয়ে পয়সা করে নেওয়া হবে আপনি ব্যাংকে ঢুকার আগে সব টাকা কালেকশনের বন্দোবস্ত করে ব্যাংকে ঢুকবেন বুঝছেন আপনি বুঝবেন একটু পরে বুঝবেন আপনি আপনি এখন কোথায় আছেন সেটা বলুন কেন আছে আমাদের কাছে আপনি ব্যাংকের সকল নাটের গুরু হলেন আপনি যে ব্যাংকটা বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি এই দেশটা হৃদপিণ্ড ব্যাংকিং সেক্টর ব্যাংক বাচ্চা ব্যাংকটাকে ধ্বংস করে দিয়েছেন আপনার ব্যাংকে ঢুকবেন হ্যাঁ আপনি ব্যাংকে ঢুকবেন ব্যাংকে সম্পূর্ণ টাকা পয়সা যেখানে যা দিচ্ছেন সব টাকা কালেকশন করার বন্দোবস্ত করি ব্যাংকে ঢুকবেন কথা বলছেন আমি সাধারণ পাবলিক ইসলাই ব্যাংকের একজন গ্রাহক আমরা ইসলাই ব্যাংকের গ্রাহক আপনি কথা বলছেন আমার কথা বলছেন আপনি নিজেকে নিজে আত্মসমালোচনা করেন ব্যাংকের কি ক্ষতি করছেন আপনি এখন কোন মানুষের পেমেন্ট দিতে পারে না কোন মানুষের অ্যাকসেপ্টেন্সের পেমেন্ট করতে পারে না আপনি সব

আপনাদের ক্ষমা নাই মনে করেন না যে সরকার চলে গেছেন আপনারা পয়সা গেছেন উপায় নাই ব্যাংকে আসেন তাড়াতাড়ি বুঝে পড়া আছে আপনার সাথে ওকে আসেন আসেন